সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি মন নিয়ে আলোচনা করব। মন কি? আপনার মন বা মাইন্ড হচ্ছে তাই যা আপনার চিন্তা তৈরি করে থাকে। আপনার মন আপনার চিন্তার রং ছাড়া আর কিছুই না। এখন আমাকে প্রশ্ন করবেন, মন কিভাবে চিন্তার ফসল হয়? অবশ্যই মন চিন্তার ফসল হয়ে থাকে। আপনি যে চিন্তা করেন সেই চিন্তাটাই হলো আপনার মন, ঠিক আছে? আপনার চিন্তাই আপনার মনকে সাজায়, গুছায় এবং তৈরি করে। এখন প্রশ্ন করবেন, তাহলে মনকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়? মনকে আপনার নিয়ন্ত্রণ করার কোনো প্রয়োজন নাই। আপনার দৈনন্দিন জীবনের কার্যকলাপ, কথাবার্তা, আচার আচরণ, প্র্যাকটিস আপনার মনকে তৈরি করে, ঠিক আছে? আপনি যেসব জিনিস নিয়ে নাড়াচাড়া করে থাকেন, যেসব নিউজ পড়ে থাকেন, যেসব বই পড়ে থাকেন, যাদের সাথে চলাফেরা করে থাকেন, এইসব অ্যাক্টিভিটিস আপনার চিন্তার ক্ষেত্র তৈরি করে, ঠিক আছে? আপনি যদি প্রতিদিন যুদ্ধ সংক্রান্ত বিষয়াদি নিয়ে পড়াশোনা করেন, পত্রিকার পাতায় যদি আপনি খুঁজতে থাকেন কোথায় যুদ্ধ হয়েছে, যুদ্ধের কারণে কোথায় কোন কোন মানুষ মারা গিয়েছে, তাহলে আপনার মাথায় সবসময় যুদ্ধের চিন্তা আসবে। আপনি যদি সবসময় নেগেটিভ জিনিসের মধ্যে থাকেন, তাহলে আপনার মাথায় নেগেটিভ বা নেতিবাচক চিন্তা আসবে। তো এক্ষেত্রে আপনাকে আপনার কার্যকলাপ, নিত্যদিনের প্র্যাকটিস, কনজামশনকে বেছে নিতে হবে, সতর্কতার সাথে বেছে নিতে হবে। একটা জিনিস লক্ষ্য করবেন, আপনি ইভিনিং টাইমে যা করে থাকেন সন্ধ্যাবেলায়, অথবা ঘুমাবার আগে যদি আপনি কোনো ফিল্ম দেখে থাকেন, কারোর সাথে সুন্দর কথাবার্তা বলে থাকেন বা সুন্দর গান শুনে থাকেন, একটা ভালো বই পড়ে থাকেন, দেখবেন ঘুম থেকে উঠার সাথে সাথেই এই স্মৃতিটা আপনার মস্তিষ্কে বারবার জাগ্রত হতে থাকবে। তো এ থেকে বোঝা যায় যে আমাদের মন হচ্ছে আমাদের চিন্তার রং। তা আমাদের চিন্তা কিভাবে তৈরি হয়? চিন্তা আমাদের দৈনন্দিন কার্যকলাপ, অ্যাক্টিভিটিস এগুলো থেকে হয়ে থাকে।
আপনি যদি সব সময় খারাপ মানুষের সাথে চলাফেরা করে থাকেন, তাহলে আপনার মগজে খারাপ চিন্তা আসবে। আপনি যদি পজিটিভ মানুষের সাথে চলাফেরা করেন, পজিটিভ কাজ করে থাকেন, পজিটিভ বই পড়ে থাকেন, পজিটিভ কোনো ফিল্ম দেখে থাকেন যেটি আপনাকে পজিটিভ হতে শেখাবে, তাহলে দেখবেন আপনার মাথার মধ্যে ওই জাতীয় চিন্তা আসতেছে। আপনি একটা বই পড়লেন, হ্যাঁ, সুন্দর একটা বই পড়লেন, এই বই পড়ার পর পর দেখবেন আপনার মাথার মধ্যে ওই বইয়ের ব্যাপারে আপনি বইয়ের মধ্যে আপনি যা পড়েছেন সেইটাই আপনার মাথার মধ্যে চিন্তা হিসাবে আসতেছে। অতএব আমাদের মগজের মধ্যে চিন্তাকে আমরা বিভিন্ন ক্ষেত্র থেকে আহরণ করে থাকি। আমাদের ক্ষেত্র যদি পজিটিভ হয় তাহলে আমাদের চিন্তার জগৎ পজিটিভ হবে, ঠিক আছে? তো যারা সব সময় নেগেটিভ জিনিস নিয়ে নাড়াচাড়া করে থাকে তাদের চিন্তা ভাবনাও নেগেটিভ হয়ে থাকে, ঠিক আছে? তো আমি আবারও বলি, আমাদের মন আমাদেরকে নিয়ন্ত্রণ করে, আর মন নিয়ন্ত্রণ করে আমাদের চিন্তা আমাদের মনকে প্রভাবিত করে। আমরা যা চিন্তা করি আমরা তাই, ঠিক আছে? এখন আমি যা চিন্তা করি আমি তাই কিভাবে হব? আমার প্রত্যেক দিনের কাজকর্ম, কথাবার্তা, আচার আচরণ, অ্যাক্টিভিটিস, এইগুলো আমাকে বিভিন্ন ধরনের চিন্তা দিয়ে মাথার মধ্যে দিবে। মানুষ প্রতি সেকেন্ডে বহু চিন্তা করে থাকে। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের প্রতিটি সেকেন্ডকে যদি আমরা পজিটিভ খাতে প্রবাহিত করে থাকি তাহলে আমাদের চিন্তাধারাও পজিটিভ হবে। কনজামশন, হ্যাঁ, আমরা কনজিউম করি, যেমন আমরা খাবার দাবার কনজিউম করি, হ্যাঁ, ঠিক একইভাবে আমরা নিউজ পেপার, গান, কবিতা, টেলিভিশনের নাটক এইগুলো কনজিউম করি। অতএব কনজিউম করার সময় আমাদের খুব সতর্কভাবে এইসব জিনিস কনজিউম করতে হবে, যাতে আমরা এমন সব জিনিস কনজিউম করি যেগুলো নেগেটিভ না হয়। আমি বলছি না যে একেবারে পৃথিবীর নেগেটিভ জিনিস আপনি জানবেন না। দুনিয়াতে চলতে হলে দুনিয়ার সাথে দুনিয়ার অনেক কিছু জানা দরকার, কিন্তু এগুলোর মধ্যে একেবারে নিজেকে ডুবিয়ে দিলে সমস্যা আছে। তো আমাদের কনজামশন কি হবে সেটার উপর নির্ভর করে আমাদের চিন্তাধারা কীরকম হবে। আমরা যদি নেগেটিভ জিনিস কনজিউম করি তাহলে আমাদের চিন্তাধারাও নেগেটিভ হবে। আমি হোপফুলি আপনাদেরকে বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন। Love you all. Thank you so much.